দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে আমি আপনাদের মাঝে একটি সুন্দর একতলা পাঁচতলা বাড়ি ডিজাইন উপস্থাপন করার চেষ্টা করব। এটা মাত্র এক ডেসিমেল অর্থাৎ এক শতক জমির উপরে এই বা মূল বাড়িটা করা হয়েছে। পিছনের দিকে একটু বাঁকা আছে, সেই জায়গার বারান্দার অংশটুকু বাদে এক শতক বারান্দার অংশ দিলে পারে সেখানে আরও কিছু জায়গা বাড়বে। মোটামুটি সোয়া শতক জমির উপরে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো মূল বাড়িটা এক শতকের উপরে আছে, কিছু বারান্দা কিছু এক্সট্রা অংশ চলে গেছে, যেগুলো আমি ডিজাইনের সময় আর্কিটেকচারাল ড্রয়িংয়ে দেখাবো। সে জায়গাটা এক্সট্রা বের হয়েছে, যার জন্য একটু জায়গা বেশি রাখছে সোয়া শতক মতন। যাক দর্শক মণ্ডলী, এটা যে সম্ভব যে এক শতক জমির মধ্যে পাঁচতলা একটা তিন বেডের তিন রুমের একটা বাড়ি করা সম্ভব, সেটা আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। এবং এই ধরনের বাড়ি নির্মাণ করতে অনেক কম টাকা খরচ হয়, অনেক কম টাকায় এই ধরনের বাড়ি নির্মাণ করা সম্ভব। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে উপস্থাপন করব। আপনি জানেন যে আমি প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। তো একটা বাড়ির সৌন্দর্য, মেন সৌন্দর্য নির্ভর করে সে বাড়ির সামনের ডিজাইনের উপর, মডেলের উপর, যে আর্কিটেক্ট কিভাবে এটাকে উপস্থাপন করছে, কিভাবে এর থ্রি ডিটা বানাচ্ছে, সেটার উপরে কিন্তু বাড়ির সৌন্দর্য নির্ভর করবে। সেকেন্ড হচ্ছে বাড়ির ভিতরে ঢোকার পরে যেন ছোট বাড়িটাকেও অনেক বড় দেখায়, এরম একটা লুক কিন্তু, এরম একটা শেপ কিন্তু নিয়ে নিয়ে আসতে পারে শুধু আর্কিটেক্ট। সে সেক্ষেত্রে আর্কিটেক্টের কিংবা যারা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার তাদের কিন্তু গুরুত্ব অপরিসীম একটা সুন্দর বাড়ি করানোর জন্য। যাই হোক দর্শক মণ্ডলী, সেক্ষেত্রে আপনার হয়তো টাকা অল্প কিছু টাকা খরচ বেশি হয়, কিন্তু সেটাকে প্রাথমিকভাবে অনেকে মনে করে এটা অপচয়, কিন্তু পরবর্তীতে যখন বাড়ি হয়ে যায় তখন কিন্তু আফসোসের শেষ থাকে না যে আমার বাড়িটা সুন্দর হলো না, অন্যদের বাড়িতে আমার চেয়ে অনেক ছোট জায়গা, সে বাড়িটা অনেক সুন্দর হয়েছে, আমার অনেক জায়গা থাকা সত্ত্বেও আমার বাড়িটা সুন্দর হলো না, অনেক টাকা বেশি খরচ হয়েছে, তারপরে বাড়ির ভিতরে অন্ধকার, এরকম অনেক সমস্যা থাকতে পারে। তাই আমি সবসময় আপনাদেরকে বলি যে সবসময় একটা কনসালটিং ফার্মে যাদের অনেক ইঞ্জিনিয়ার আছে তাদের মাধ্যম দিয়ে ডিজাইনগুলো করবেন, তাহলে বাড়িটা সুন্দর হবে এবং আপনার খরচও কমবে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি এখন এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর এই আমি যেটা বলছিলাম যে এই বাড়িটা হবে কেরানীগঞ্জে, মধু সিটি কেরানীগঞ্জে বাড়িটা হবে। এটা আপনি দেখেন যে মধু সিটি কেরানীগঞ্জে সাইফুল ইসলাম নামে এক ভদ্রলোকের জন্য এই ডিজাইনটা করা হয়েছে, পাঁচতলা বাড়ির ডিজাইনটা। তো আমরা যখন একটা ডিজাইন করি, আমরা ডিজাইনে কিন্তু এতগুলো শিট আমরা দিয়ে থাকি। আপনি দেখেন যে এতগুলো শিট কিন্তু তৈরি করা হয়ে থাকে, প্রত্যেকটা শিট আলাদা আলাদা, ইলেকট্রিক্যাল ড্রয়িং, প্লাম্বিং ড্রয়িং, তারপরে স্ট্রাকচারাল ড্রয়িং, আর্কিটেকচারাল ড্রয়িং, এরকম বিভিন্ন শিট কিন্তু তৈরি করা লাগে। সব মিলাই কিন্তু একটা ড্রয়িং ডিজাইন হয়। যাই হোক দর্শক মণ্ডলী, আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। তো প্রথমে আমি এই এই প্ল্যানটাই আর্কিটেকচারাল ড্রয়িংটা গ্রাউন্ড ফ্লোরটা দেখাচ্ছি। যে এখানে যে রাস্তা আছে, আপনাদের যেটা আমি দেখালাম যে রাস্তা, এই রাস্তা থেকে সে ঢুকবে সিঁড়িতে। ঢোকার পরে এখানে একটা বেশ বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, চোদ্দো প্রায় পনেরো ফিট বাই আট ফিট। এখানে একটা কিচেন আছে, এখানে একটা স্পেস রাখা আছে, স্পেস দিয়ে আলো বাতাস আসার জন্য স্পেস রাখা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এখানে একটা বারান্দা রাখা হয়েছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেটটা রাখা হয়েছে এবং একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে এবং এখানে আর একটা বেডরুম আছে। এই হচ্ছে মোটামুটি ছোটোখাটো জায়গার উপরে ছোটোখাটো একটা বাড়ি, কিন্তু বাড়িটা অনেক খোলামেলা করে তৈরি করা হয়েছে। আমি যদি আবারও দেখাই তাহলে এটা রোড, এই রোড থেকে ঢোকার পরে সে এখানে আসবে। এখানে আসার পরে একটা লিভিং রুম পাচ্ছে, ড্রয়িং কাম ডাইনিং রুম। এখানে একটা বারান্দা আছে, এই বারান্দা এটা স্লাইডিং ডোর আছে যাতে পর্যাপ্ত আলো বাতাস ভিতরে আসতে পারে। এখানেও একটা এক্সট্রা জায়গা রাখা আছে আলো বাতাস আসার জন্য। সাথে একটা কিচেন রাখা হয়েছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। আর এটা একটা বেডরুম, এখানে আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ এবং একটা বারান্দা রাখা হয়েছে। এ হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এভাবে এরকম ছিল। আর আমি যেটা বললাম যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে যদি আমি পাঁচতলা নির্মাণ করি সর্বোচ্চ আঠারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তাতে এরকম একটা বাড়ি নির্মাণ করতে আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ হবে। পাঁচতলা কমপ্লিট করতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।